ট্রেন ছুটে চলেছে যমুনা বহুমুখী সেতুর উপর দিয়ে। এই সেতুতে ট্রেন এবং পাশাপাশি গাড়ি চলে একই সাথে। তবে এই দৃশ্যটি দেখা যাবে না আর কিছুদিন পরে। ইতিমধ্যে নবনির্মিত যমুনা রেল সেতুতে পরীক্ষামূলকভাবে দুটি ট্রেন চালানো হয়েছে। যমুনা বহুমুখী সেতু বা বঙ্গবন্ধু সেতু বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। উনিশশো আটানব্বই সালে এর নির্মাণ কাজ শেষ হয়। এই সেতুটি যমুনা নদীর পূর্ব তীরের টাঙ্গাইল জেলার ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করেছে। এই সেতুটি বিশ্বে এগারোশো এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিনটি নদীর মধ্যে বৃহত্তর এবং প্রবাহিত পানি আয়তানিক পরিমাপের দিক থেকে বিশ্বে পঞ্চম বৃহত্তম। সেতুটি বাংলাদেশের পূর্ব এবং পশ্চিম অংশের মধ্যে একটি কৌশলগত সংযোগ প্রতিষ্ঠিত করেছে। এই সেতুটি উত্তরবঙ্গের মানুষের জন্য একটি বহুবিধ সুবিধা বয়ে আনে। বলা চলে উত্তরবঙ্গের মানুষের ভালোবাসা এবং আবেগের এই সেতুটি। গাড়ি কিংবা ট্রেন দিয়ে এই সেতুটি পার হওয়ার সময় দুচোখ ভরে দেখতে ইচ্ছা করে এই সেতুটি। উত্তরবঙ্গের বিভিন্ন জেলার মানুষ এই সেতু দিয়ে ট্রেন কিংবা গাড়ি দিয়ে ঢাকায় আসার সময় অধীর আগ্রহ নিয়ে বসে থাকে এই সেতুটি এক নজর দেখার জন্য। এই সেতুটি নির্মাণের ফলে দেশের মানুষ বহুভাবে লাভবান হচ্ছে এবং এটি আন্তজেলা আঞ্চলিক ব্যবসায় ও অর্থসামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছে। সড়ক ও রেলপথে দ্রুত যাত্রী ও মালামাল পরিবহন ছাড়াও এই সেতু বিদ্যুৎ ও প্রাকৃতিক গ্যাস সঞ্চালন এবং টেলিযোগাযোগ সমন্বিত করার সুযোগ করে দিয়েছে। যমুনা এই সেতুটির তিনশো মিটার উত্তরে আরেকটি পৃথক রেল সেতু নির্মাণ করা হয়েছে। নির্মাণ কাজ শেষ হলে এটি হবে বাংলাদেশের বৃহত্তম রেলওয়ে সেতু। দুই হাজার বিশ সালের অক্টোবরের হিসাব অনুযায়ী যমুনা সেতু দিয়ে দিনে চুয়াল্লিশটি ট্রেন চলাচল করে। সেতুটিতে পূর্ণ গতিতে ট্রেন চলতে না পারায় এবং সিঙ্গেল ট্র্যাক রেলপথ হওয়ায় সেতু পার হতে অধিক সময় খরচ হয়, ফলে ট্রেনগুলো শিডিউল বিপর্যয়ের ঝুঁকিতে পড়ে। ঘন্টায় সর্বোচ্চ বিশ কিলোমিটার গতিতে চলা একটি ট্রেন সেতুটির পূর্ব পাশের স্টেশন থেকে পশ্চিম পাশের স্টেশন পৌঁছাতে প্রায় আধা ঘন্টা সময় লেগে যায়। এছাড়াও সেতুটিতে ওজন সীমাবদ্ধতা থাকার কারণে ভারী পণ্যবাহী ট্রেন চলতে পারে না। যমুনা নতুন রেল সেতুটি চালু হলে রাজধানী ঢাকার সঙ্গে উত্তর ও পশ্চিমাঞ্চলে চলাচলকারী ট্রেনগুলো গন্তব্যে পৌঁছার সময় গড়ে দুই ঘন্টা কমে যাবে। পাশাপাশি পার্শ্ববর্তী দেশগুলো থেকে রেলপথে পণ্য পরিবহনের সুবিধা বৃদ্ধি পাবে। এছাড়াও অভ্যন্তরীণ রুটে সহজে যাত্রী ও পণ্য পরিবহনেও এই সেতুটি কাজে লাগবে। চার দশমিক আট কিলোমিটার দৈর্ঘ্যের এই সেতুটির উপর দুইটি ট্রেন একশো বিশ কিলোমিটার বেগে পরীক্ষামূলকভাবে চালানো হয়েছে। সেতুটির উদ্বোধন জানুয়ারির শেষে বা ফেব্রুয়ারির প্রথম দিকে হতে পারে। সেতুটি পুরোপুরি চালু হলে একশো বিশ কিলোমিটার গতিতে ট্রেন মাত্র দুই তিন মিনিটের মধ্যে পার হয়ে যাবে এবং যমুনা সেতুর রেলপথ তুলে ফেলা হবে।
তো এই ছিল এই video টিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।